মিটিন তলতে বৃদ্ধ কৰ্মা পূজাই কাল বছ কোলা হবাক ন টানি তুমি তাল ওপৰত উঠাই নিয়ে ময়ে ময়ে যাব তই

ভালো নাই আজকে থন আমি আগে বলে নেথে এই কিন্তু সাজানকে করতেই হবে বুঝতে পারছি না আরে বাপ ওটা তো বুঝতে পাচ্ছি দাঁড়া তবে নো মিটিংটা কি করি হবে সবাই তবে তো করা হবে আর সার্জেনের যা বাজেট তুমি তো বুঝতেই পারছিস এখন ইন্ডিয়ান কিং রে বাপ হ্যাঁ তো বুঝতেই পারছিস নাম্বার ওয়ান হবে তো নামা কুলালা তুমি দিন আরে চাঁদি রাবণ কে হারাইছে সারজেনে ঠিক আছে না যতই রাবণ করুক আর যতই বইয়ারে দেখা করা এইবারে কিন্তু তাড়িয়ে নিবে সারজেনে ঠিক আছে ওটা তো তালিন দিয়েই ফে আর কি তালবে না চাঁদি নমক গুলো দল বলো বলো বলি বই দা আন্ডার আগে বলো কুলি দে বহুত বাদাই না নমক গুলো প্রত্যেক বথল বলো বলো বলি দে কোন বথল পালে বন্ন তুই নাই পাইলো চাঁদি বলো বলো বলি দে ওই আরে যে যা বলছে বলুক না তুই চাপ কে নেলিছিস আ চাপ নি আমি লিখি চাপ নি আনতে ঠিক আছে ঠিক আছে বক্সের ব্যাপারে পরে হবে আগে তো পেন্ডেলটা করতে হবে রে বাপ ঠাকুর তো রাখার জন্য লেদা দলা আছেই নাই না লোক কইলে হবে এই জন্য তো নি লেদাকে ভালো লাগে নাই ওই তো তুমি তো আজকে লেদা হুলকা আজকে

ছিল আমার তক কো ঘরের 10টা ভেরি গাড়ি ছিল 10টা ভেরি গাড়ি কে বিক্রি হইল আ এটা বলে দাদা তুই ঠিকই বলেছিস আগে তন্দা তো উঠা দেখ না কত কি পয়টা হতে তাল পলে দিছি না কাল বক কোলা দাই কাল পন্ডেল কোলা দাই তমিতা তমিতা আ বরে কি হইল বলছি তো বল কত তন্দা কলবি না আগে বলে তাই দিবি না না আগে বরে তাই হবে না বাবু আগে বরে লটুকু বেশি চন্দা দাই করতে হবে তা ছাড়া হবে না বুঝতে পারলি উটা তো বুঝতে পাচ্ছি তাহলে কত কোলে কোলা দাই বল না হ্যাঁ লেদা

নাই করতে হবে কিবারে বিশ্বকর্মা পূজা ঠিক আছে সালাদার কে একটা বানাই বিয়ার কাছে পয়সা নাই ওয়ার কাছে পয়সা নাই সালা এক বছর আগে লে বলে নিয়েছি যে পরের বছর আটটুকু ভালো করতে হবে একটু বেশি পয়সা জোগাড় করে রাখবি না তখন চাঁদির আমারা উল্টা পাল্টাই কীর্তি কলা হামিদ দা আমি পয়সা লাগিয়ে দিতে আরে দেখ তুই পয়সা রাখি দিছ রা নাই রাখে আর কিছু জনে নাই রাখে তাহলে এই ঠিক করে কি করে বিশ্বকর্মা পূজা হবে তুই এই বল আ তো ঠিক লা পুদা লাগে তো কো আমি পয়সা 5000 টাকা দিলে হল না হ্যাঁ এই ঠিক বলবি তবে না চাঁদি না সার্জেন কইতি হবে আর চাঁদিদের পয়সা নাই আর বড় বড় বলি ই চাঁদি মেন টাইমে কে যে কল করে ই চাঁদি কে ফোন কইলে তো তুমি যা আরে নামো গুলির ভুকুই ফোন করিছে ভুকুই ও তানি বলা বলা বলি দিতে দিল তো দিন দেখ না কি বলতে দেখ আবারে এদিকে শুন নামো কুলিয়া আইছে রুটুনিয়া কি কি বলি দিয়েছে রে কি বলি দিয়েছে তুই দান দেখ তোদের উঠুনিয়াকে কি বলেছে সালায়া বলছে তোদের বক্সের বলে চাটি নুবো বলছি পারে শুন সার্জনকে পাইবে না ভাই ঠিক আছে না যতই বড় রাবণ হোক আরে চাঁদি সেই দিনেই দেখা যাবে বুঝতে পারলিস না কোথায় কম্পিটিশনটা লাগাবি ওইটা বন্য আর বড় বড় বলিটা কমা আগে বড় হারান বলে বড় বড় বলি দিছিস কি বড় বড় আমরা বলি দি নাই তোদের পার্টি এই আগে বড় বড় বলি দিয়েছিল তারপরেই রুটুনিয়াই বলি টা দিয়েছে ঠিক আছে তোরাই আগে বলিটা দিয়েছিস আর এবারও দেখ তোদের যদি না যদি সবাই হাফ প্যান্ট প্যান্ট পড়ে যায় তখন আমার নামও সম্রিয়াল হই কে শুন

প্রত্যেক বছর হারাই রেখেছি আর বড় বড় বলি দিছি এইবারে যদি উপর কুলি আরকে না হারাত পারি তাহলে আমার নামও ভুকুল হই ডেটটা বল আর টাইমটা কখন হেজকাদার মাঠকে যেতে হবে আগে যে টাইমে কম্পিটিশনটা হয়েছিল ওই টাইমেই হবে পূজার পরের দিনে ঠিক আছে হ্যাঁ তো ঠিক আছে লে আর একটা কথা এমনি পেনা পেনি কম্পিটিশন লাগাবো না এইবারে কিন্তু পয়সা দিয়া দি কম্পিটিশন হবে কাকে বলি দিছি পয়সা দিয়া দি কম্পিটিশন বলছ রে তাহলে কত করে করা যায় বন্নো

বুঝতে পারছি নাম পুলিশ থেকে যাওয়া মুশকিল হয়ে যাবে বলবে স্যালার কম্পিটিশনে পয়সা লাগাবো বললি স্যালারে বলবে দরে পুলুক পুলুক করে লাগালে নাই এটাই বলি দেখ উপর মান সম্মানের ব্যাপার আছে বুঝতে পারছিস তু যত বলতে অতই হবে এটা তাহলে বলে নিচ্ছি হা তাহলে ও দরে কথা গেলো রে কোথাও যায় নাই বল বল বলবো বললি তো কত করে লাগাবি বল কম্পিটিশনে কত করে লাগাবি কিরে তুই যত বলবি ওতই লাগাবো তোর কত টাকা আছে তুই ওইটা বললো আর কত করে লাগাবি কত করে দুবার কম্পিটিশন হবে ঠিক আছে একবার হবে পঞ্চাশ হাজারের আর একবার হবে দেড় লাখের হ্যাঁ তো ঠিক আছে আগে পঞ্চাশ নয় আগে দে আগে পঞ্চাশ হাজার একটা হবে তারপরে দেড় লাখ হবে হ্যাঁ তো ঠিক আছে একটাই করলে হবে না একবারেই কম্পিটিশন হবে সেটাও দু লাখ টাকার হবে কেন নাই হবে হ্যাঁ তো তাইলে বিশ্বকর্মা পূজা একটাই কম্পিটিশন হবে সেটাও হেজকাদার মাঠে ঠিক টাইম মতো তোরাও পৌঁছে যাবি আর বড় বড় বলে দিস না চাঁদি নাহলে আমরাও বড় বড় বলে দিতে জানি আরে আমরা বলি দিনে আই তোদের পার্টি আগে বলি দিয়েছে ওমনে কি আমি তোকে কল করে বলছি হ্যাঁ তো ঠিক আছে ঠিক আছে সেই দিনেই দেখা যাবে কে মরদ বটে আর কে মায়া বটে হ্যাঁ তো ঠিক আছে দেখিয়ে নিব চাঁদি আরে ঠিক আছে লে ঠিক আছে কি বললো কি থমিদা ওই তো ওরা বলতেছিল প্রথম দুবার কম্পিটিশন হবে প্রথম কম্পিটিশনটা বলছে 50000 একটা বলছে 1.5 লাখ তখন আমি বললি একটাই কম্পিটিশন হবে সেটা হবে 2 লাখ ঠিক আছে

সবাইকে কিন্তু 15000 করে লাগবে কে ঠিক আছে মোটামুটি আমরা তো 50 60 জন আছি এই অনেক টাকা উঠিয়ে যাবে তাইলে আরে হ্যাঁ রে আমার কাছে যে অত টাকা নাই তাইলে জকার করতেই হবে আর কি করা যায় দেখ তাইলে কি তুই হারিয়ে রবি জকার করতেই হবে কোনো অপশন নাই हां তো ঠিক আছে গলা তিনটা কুকুলি দলাতে তিনইটা বিক্রি নিব তোর কি কুকুলি দাল বিক্রি কি হবে বলে আটা টাকা তুই আতে না তুই কেন টেনশন নিতেই আমি দেহক কোলে পয়সা দোকান খুলব ঠিক আছে আমার নাম হুলকা বটে আর নামা কুলাল বলা বলা বলি দিয়ে থলি না বাঁচবে এই দিন কুলকুলিতে দিব তন দিন কম্পিটিশন হবে এনে সার্জনকে ফোন ফোনটা লাগা যদি ওয়াসার বুকিং হই গেছে তাহলে সেটা হবে না রে বাপ এদিকে তো বড় বড় বলি দিলি তোর কাছেই তোরে নাম্বারটা আছে তুই লাগাবি না জানি আমি লাগাবো নাম্বারটা বল তাহলে আমিই লাগাচ্ছি হ্যাঁ তো রুক রুক বলছি আর বলতে তুমি টমি তো বলি প্যান্ডেল তো তাহলে যায় প্যান্ডেল হবে আগে বক্সটা করতে হবে একসাথে মাথাটাই গরম করে নিলো না মুগুলিয়ারা আগে বক্সটা করব তারপরে প্যান্ডেলটা করব আর তো ঠিক আছে তবে লে লে থাদনকে কল কল লেট কলি দি না আরে নাম্বারটা বল সাজেন নাম্বারটা বল বন্ধুরা এই ভিডিওটার পার্ট 2 টা খুব তাড়াতাড়ি আসছে যদি তোমরা এখনো সাবস্ক্রাইব বোতামটা না মারি আছো তাহলে সাবস্ক্রাইব বোতামটা মারে রাখো কেননা পার্ট 2 ছাড়তে ছাড়তে তোমাদের কাছে প্রথমে ভিডিওটা পৌঁছে যাবে ঠিক আছে বন্ধু পঢ়াৰ ভিডিঅ' দেখা অবে ছাবস্ক্ৰাইবাৰ মাৰি ৰাখো কিয়নো সেই লেভেলৰ কম্পিটিশ্যন